সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আসছি বেতাগার গরুর হাট। বেতাগার গরুর হাট হলো বাগেরহাট জেলা, ফকিরহাট উপজেলা এবং বেতাগা একটা ইউনিয়নের নাম। এখানে প্রচুর পরিমাণ গরু আসে। সপ্তাহে দুই দিন এই হাটটি বসে, শুক্রবার এবং সোমবার। আজকে সোমবার, তাই আমি এখানে আসছি আপনাদের গরুর দাম জানাবার জন্য। বিভিন্ন রকমের গরু এ হাটে আসে। আমি মালিকদের সাথে যোগাযোগ করে আপনাদের দাম জানাচ্ছি। দর্শক, এই বাছুর কিনে নিয়ে যাচ্ছে। এই সকল বাছুর এখানে 30 থেকে 35 হাজার টাকায় ভালো বাছুর কেনা যায় এখানে। বাছুরের জন্য এই হাটটি বিখ্যাত। দর্শক, আমি আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি সব ধরনের গরুর দাম জানাবার জন্য। দেখি কথা বলে কিনা। অনেকে কথা বলতে চায় না, অনেকে উল্টোপাল্টা কথা বলে। দর্শক, হাটের ভিতরে ভিডিও করা খুবই কঠিন কাজ। দর্শক, খুব দারুণ দারুণ বাছুর এই হাটে আসে, এই সুন্দর সুন্দর বাছুর। দেখি একটু আলাপ করার জন্য। সালাম আলাইকুম। আমার সাথে কথা বলবেন না, কথা একটাই, কথা একটা, আর কথা বলবেন না, বলবেন ভিডিও নষ্ট করবেন। দর্শক, সুন্দর সুন্দর গরু এই হাটে দেখা যায়, দারুণ দারুণ গরু এখানে আসে। দর্শক, এখানে হাট বিশাল গাড়ি আছে, বিভিন্ন রকমের গরু এই হাটে আসে। দর্শক, এখন আমি সামনের দিকে যাচ্ছি আস্তে আস্তে। এই গরু কার আপনার নাকি? হ্যালো ব্যাপারী, এই গরু আপনার? কার গরু? কার
গরু সেটা নিছি, সেটা নিছি গরু নিছি 1,32,000।
নেছেন? কত নেছে? হ্যাঁ, তো 30 বছর আমি দেখছি, যাই না। ভালো হয়েছে, সুন্দর কিন্তু, বুঝলেন?
গরু খুব ভালো গরু,
গরু মানে ওর উপরে গরু হয় না।
তো বানাইছেন তাই না?
হ্যাঁ দর্শক, হলো বেতাগার গরুর হাট। আমি আপনাদের গরুর দাম জানাচ্ছি। দর্শক, খুব কষ্ট হয় হাটের ভিতরে ভিডিও করার জন্য। আসসালামু আলাইকুম। কয়টা নিয়ে এসেছেন আজকে গরু? কয়টা আনছেন?
আমি 5টা গরু আনছি।
আচ্ছা, একটু কাছে যান, আমি একটু ভিডিও বানাচ্ছি। সুপ্রিয়,
5টা গরু আনছি, 3টে বেচা হয়ে গেছে, 2টে আছে।
দুইটা আছে। আপনার নাম কি?
আমার নাম লিটু মোল্লা।
লিটন মোল্লা। আপনার এই এক জোড়া আছে, তাই না?
হ্যাঁ, এই এক জোড়া আছে।
আচ্ছা, এই কয় দাঁতে? 6 দাঁত।
হ্যাঁ, এটা 6 দাঁত।
আর এইটা?
এটা হয়ে গেছে দাঁত,
আচ্ছা, দাঁত হয়ে গেছে। এটা 8 দাঁতের, এটা 6 দাঁতের। এই 6 দাঁতের এইটা কত দাম চাচ্ছেন?
এটার দাম চাইছি 55 56 দাম চাইছি, দাম কত? 45 46
45 দাম বলছে। এটা এইরকমের দাম। আর এইটা কত চাচ্ছেন?
45 দাম বলছে।
এইটা
এটা দাম চাচ্ছি 52, এটা 43 দাম বলছে।
মানে 40-এর উপরে বলছে।
হ্যাঁ, 3000।
আচ্ছা, আর গরু নাই আপনার?
না
আর বিক্রি করছেন কোন কয়টা আছে সেখানে? এখানে এখানে নাই।
না, এখানে না।
দর্শক, হলো এই বাছুরের মালিক নেই না? সুন্দর একটা গরুর হাট। দর্শক, এখানে অনেক গরু আসে। এলো বেতাগার গরুর হাট। দর্শক, এখানে এই যে হাড্ডি সব গরু দেখা যাচ্ছে, মালিক পাচ্ছি না। অনেকে কিনে রাখিছে, অনেকে বেচার জন্য চেষ্টা চালাচ্ছে। এই গরুটা কি আপনার নাকি? উনি মালিক না। দর্শক আমি দেখি বেতাগার গরুর হাট। ব্যাপারী, আপনি কি ব্যাপারী না কেনার জন্য আসছেন? ব্যাপারী নেই এখানে। হ্যাঁ, ওই যে সামনের দিক যাচ্ছে, এই যে ব্যাপারী, এই যে ব্যাপারী বসে আছে। এই গরু আপনার? আপনার এগুলো? আচ্ছা, এই যে তো ফ্রিজিয়ান গরু তাই না? ফ্রিজিয়ান না? এই কয় দাঁতের আপনার এইটা? এটা কয় দাঁতের?
ও দুহের
গোসের তো আপনার নাকি? আট দাঁতের গরুটার কাছে যান। এটা কত হলে বেচা যাবে?
এটা 80।
মানে আপনি কি কিনছেন?
না বেশ,
আপনি বেচছেন, তাই 80 দাম চাচ্ছেন একটা আট দাঁতের গরু। কয় মণ হবে?
না পোষার জন্য
মানে 80 কেজি হবে?
বেশি আছে,
তা 80 কেজি হলে 80,000 টাকা তো দাম চাচ্ছে।
বেশি বেশি না পোষা এটা গাই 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 গাই
আচ্ছা, ও পোষ আট দাঁত যখন এগুলো তো পোষানো যায়, আপনি বললেন যে এগুলো।
গাই গরু এটা গাই।
আর এই ছোটটা, এই ছোট বাছুর, এইটা বাছুর না তো, ওটাও তো গাই।
হ্যাঁ ওগুলো
হ্যাঁ, এইটা কত হলে বেচেন? না একদম একটা সত্য কথা, ওটা আপনার না। আপনার এইটা আর এগুলো কার? এগুলো আপনার নাকি? হ্যাঁ, আচ্ছা, এগুলো আপনার না। এই একটা গরু দেখা যাচ্ছে, দেখিনি কি বলে। ভাই ভালো আছেন? একটু কথা বলা যাবে? কথা বলবে না, উনি আর একদিক তাকাই আছে, প্রত্যাখ্যান করছে। দর্শক, এখানে অনেক গরু, সুন্দর সুন্দর গরু এই হাটে আসে। দর্শক, এখান থেকে 40-45 হাজার টাকায় সুন্দর সুন্দর গাই গরু কেনা যায় এখানে। এই একজন আর একদিক তাকাই আছে, দেখি দুইটা গাই নিয়ে। বাবারে, গাই কয়টা আনছেন?
দুদিয়া
এই দুইটা এক জোড়া গাই। এটা কয় দাঁতের?
এটা 6 দাঁতের,
6 দাঁতের সাইয়াল। আর এটাও তো সাইয়াল, 4 দাঁতের।
4 দাঁতের।
এই 4 দাঁতের, এটা তো একেবারে একেবারে বরন্ত বয়স। এইটা কত বেচবেন?
72,000।
72 দাম চাচ্ছেন, 50 পর্যন্ত দাম বলছে নাকি? 50 বলছে দেখলাম। আর এইটা কত চাচ্ছেন?
68 বলছে, 68 বলছে।
হ্যাঁ, 68। আর এইটা কত? এইটা একটু তাকান।
তোরা বলাও কা তোরা কেডা, তোরা কেডা, তোরা কেডা? 68,000 চাইছি,
আচ্ছা, কত দাম হয়েছে?
দাম হইছে 850, 49।
মানে সাইডের নিচে, সাইড ভাঙ্গা, সাইড ভাঙ্গা দাম বলছে।
হ্যাঁ, 60 ভেঙে।
হুম, দর্শক, এই যে দুইটা, কি নাম আপনার? ব্যাপারী নাম কে?
হ্যাঁ, মুজাহিদ মোল্লা।
নাম নাম মুজাহিদ মোল্লা, মুজাহিদ সাহেবের গরু। আর ওই অনেকগুলো গরু দেখা যায় দর্শক, সুন্দর সুন্দর গরু এই হাটে আসে।
ও ভাই, এই গাই বাছুর কি আপনার নাকি?
হয় ভাই,
আচ্ছা আচ্ছা, সুন্দর একটা বাছুর, দেশি বাছুর, দেশি গরু, তাই না?
হয় হয় হয়।
আচ্ছা, কয় দাঁত? আট দাঁত?
দাঁতারটা
আটটা। আপনার এই গাভী কত দাম চাচ্ছেন? এই গাভী
তো ভাই খালি গায়ে দাম কয় 32,
খালি গাই বলে 32, বাছুর সহ কত?
560,
60। আচ্ছা, কত কেজি খেলে খায় দুধ?
1 কেজি হয়।
1 কেজি হয় বাছুরে খাওয়ার পর।
হয়
আচ্ছা, এখন এইটা কত বলতেছে? 35,
না, গাই কয় 32,
32 বলে দর্শক। আর এই বাছুর আলাদা দাম বলছে কেউ?
না
আর গাই বাছুর কত বলছে?
60।
60 বলা হয়ে গেছে।
ও হ্যাঁ
32 আর 28। আচ্ছা আচ্ছা, 28-এর তো ভালো একটা বাছুর, দেশি বাছুর। নাম কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, তোমার নাম ফাইজুল।
আপনার নাম কি? আচ্ছা, যাই হোক, আপনাকে ধন্যবাদ। দর্শক, এ হলো বেতাগার গরুর হাট, দারুণ একটা গরুর হাট। এখানে প্রচুর পরিমাণ গরু বেচা কিনা হয়। সপ্তাহে 2 দিন এই হাটটি বসে দর্শক। এই হলো টোলঘর, এইখানে খাজনাপাতি দেয়। এখানে হাসিল কত বলতে পারবেন?
আসল 300 টাকা।
300 টাকা হাসিল দর্শক, এই হাটে হাসিল 300 টাকা। অনেক গরু আছে, এই সপ্তাহে 2 দিন এই হাটটা বসে। আপনি কোথা থেকে আসছেন?
চিতলমারি।
চিতলমারি, এই জেলার ভিতর দিয়ে,
হ্যাঁ, এই হ্যালো ভাই।
এইখানে বাগেরহাটের ভিতরে। আচ্ছা, এখানে আপনার কি মনে হয়, আপনার তো একজন ব্যাপারী, অন্য অন্য হাটের তুলনায় এখানে একটু দাম কম বলে আমার মনে হয়, আপনার কি মনে হয়?
হ্যাঁ, আমি ব্যাপারী।
মানে দাম, গরুর দাম একটু কম বলে আমার কাছে মনে হয়, মেলা কম এখানে দর্শক।
মেলা কম, মেলা কম,
আমি আগে থেকে বলতেছি যে এখানে দাম একটু কম।
মেলা কম গরুর দাম এখানে।
আচ্ছা, এখানে মেলা কম হওয়ার কারণ কিছু বলতে পারবেন?
কাকা আছে না, ইউনুস কাকা, ইউনুস কাকা খাবারের দাম কমাতে কও, আর তাহলে গোশের দাম কমবে।
তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আচ্ছা, এটা কি কেনা হলো?
বসি বসি ভিড়ের দাম কমাতে হবে কাকা। না, এটা বেচতে
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
এটা চাইছে 85,000, 85,000 চাইছে।
বাবা, আমরা তো বলতেছি, বলেন। 85 দাম চাইছেন, 8 দাঁতের একটা গরু।
হয়, চার দাঁত, চার দাঁত।
হ্যাঁ, 4 দাঁত দাম বলছে, 60-এর উপরে বলছে, মানে 70-এর উপরে উঠে গেছে।
দাম আছে 75 76 দাম আছে, 75 76 দাম হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, যাই হইতে পারে, কারণ আপনার এটা দাঁতের গরু, তার কারণ খাবার অভাবে একটু ই মনে আছে, দুর্বল।
কেন আইসাও?
হ্যাঁ, তো আছে। দর্শক, এলো বেতাগের গরুর হাট, দারুণ একটা গরুর হাট, খুব সুন্দর একটা হাট। সপ্তাহে 2 দিন এই হাটটা বসে দর্শক। প্রচুর পরিমাণ গরু আসে এই হাটে দূর দূরান্ত থেকে এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এখানে ব্যাপারীরা আসে। দর্শক, আপনি কি গরু কিনতে আসছেন? কোন জেলা থেকে আসছেন আপনি?
মাদারীপুর,
মাদারীপুর, তার মানে ফরিদপুরের আর বৃহত্তর ফরিদপুর, তাই না?
শিবচর, শিবচর মাদারীপুর।
আচ্ছা, যাই হোক দর্শক, খুবই সুন্দর একটা হাট। এখানে এই দুইটা বাছুর দেখা যাচ্ছে, ওইটা গাভী আর এইটা হলো বাছুর।
এটা আড়ি আড়ি, হ্যাঁ আড়ি।
হ্যাঁ, আরে বাছুর, মানে ওইটার বাছুর কি এই?
না না,
আচ্ছা, এই বাছুরটা কত দাম চাচ্ছেন? বেচা দাম 48,000 টাকা আপনি দাম চাচ্ছেন, কিন্তু কত পর্যন্ত দাম উঠে বলতে পারবেন?
এটা দাম চাচ্ছে হলো 48,000 টাকা। 46,000 46,000 হবে,
হ্যাঁ, মানে 40-এর উপরে দাম হয়েছে।
46,000 উঠছে।
আচ্ছা, আপনার বাছুর দেশি খুব। আর এই গাভী কি আপনার? গাই গাই
বাদ দে, ড্রাইভার
শোনেন, ওই
ব্যাপার, এই গাড়িটা কার? এই গাড়িটা, এই গাড়িটা কত হলে বেচা যাবে?
আমার
কার?
গাড়িটা 37,000, 38,000 বেচা যাবে।
38 38 38।
38 হলে বেচা যাবে মনে হয়। 25-এর উপর কেউ দাম বলে না।
আরে না, দাম হচ্ছে
35 36 দাম।
কত?
35 36 দাম করছে।
কয় দাঁতের?
চার দাঁত, চার দাঁত।
চার দাঁত, তাহলে একটু দাম আছে, কারণ চার দাঁত তো তার মানে এখন বড় যখন খাদ্য পাইলে দৌড়ে দৌড়ে শুরু হয়ে যাবে। আচ্ছা, এই বাছুরটার দাম। আপনাদের বাড়ি কি এইখানে?
না, বাজু হয়, বাজু হয়,
বাজুয়া, বাজুয়া তো আবার নদীর ওপার। আপনার বাজুয়ার হাটে যদি যাই আমি, ওখানে অল্প কয়টা গরু আসে মঙ্গলবার।
এই আপনার তো দেওয়া খাতা করেছি আর 1500 টাকা।
হ্যাঁ, 5টা 6টা 7টা 8টার বেশি গরু হয় না। আচ্ছা,
কোন সেন্টার আপনার?
কোন সেন্টার?
হ্যাঁ,
কি চ্যানেল?
কোন চ্যানেল?
এই ইউটিউবের ভিতরে ঢুকতে হবে।
তা তো জীবন আমি দেখি না।
ইউটিউব
নাম বলেন।
হাওলাদার ব্লক, হাওলাদার ব্লক করে সার্চ দেবেন, দেখবেন আর সামনে এসে আসবে।
হাওলাদার ব্লক।
হ্যাঁ, হাওলাদার ব্লক। আচ্ছা দর্শক, হাওলাদার ব্লক লাগবে না, আপনি বলবেন ইউটিউবে যাই যে এই বেতাগার একটা গরুর দরকার, তাহলে সব ভিডিও পাবেন। দর্শক, হলো বেতাগার গরুর হাট, খুব দারুণ একটি গরুর হাট। বেতাগার গরুর হাট এই সপ্তাহে 2 দিন বসে, প্রচুর পরিমাণ গরু আসে এখানে। এই যে ভাই একটা মানে এটা কি বকনা ভাই আপনার? এটা বকনা। আপনি এটা কত দাম চাচ্ছেন ভাই? আমার সাথে একটু কথা বলেন ভাইয়া, আপনি এটা কত দাম চাচ্ছেন আপনার বকনা?
70।
70 দাম চাচ্ছে দর্শক বকনা, তার মানে এখন পর্যন্ত দাঁতে নাই। হ্যাঁ, 70 দাম চাচ্ছে। আমার মনে হয় 50-এর উপরে দাম বলছে, 50-এর উপরে বলছে দর্শক।
হ্যাঁ হ্যাঁ, 50-এর উপরে দাম।
দারুণ, 53 পর্যন্ত দাম আছে।
53 তামাতিক দাম উঠেছে, 54 তারপরে হয়।
আপনার নাম কি ভাইয়া? কি নাম?
ওরা দে উঠে আমার নাম মোহাম্মদ সেলিম শেখ, বটিয়াঘাটা থানা বাড়ি।
সেলিম ভাই। আচ্ছা, বৈঠাঘাটা থানা, জলমা ইউনিয়ন।
হ্যাঁ, জন্ম।
হ্যাঁ, আমার বাড়ির কাছে তো।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ দর্শক, মধু কালামের সাথী নাকি আপনি?
হ্যাঁ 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 হ্যাঁ, মধু কালামের সাথে, মধু কালাম, মধু কালাম।
মধু কালামের সাথী? হ্যাঁ ওস্তাদ, মধু কালামের ওস্তাদ। বাবা। মধু কালামের হাতালে 4টা বাছুর থাকে, 4টে গরু থাকে, ওই বেচে কিনে ওই দিয়ে চলে সব। সুপ্রিয় দর্শক বৃন্দ, হলো বেতাগার গরুর হাট, বেতাগা, বেতাগা। এখানে বিভিন্ন ধরনের গরু আসে। আমি আপনাদের গরুর দাম জানাচ্ছি। এই একটা শাহিওয়াল, শাহিওয়াল এরে গরু, এরে বাছুর আর কি। এই যে মালিক, সালাম আলাইকুম, কি নাম আপনার?
আমার নাম শেখ মনি।
মনির সাহেব। মানে এই একটা নিয়ে এসেছেন আপনি গরু নাকি?
জোড়া একটা
ও, এই একটা শাহিওয়াল আর এই একটা সোয়া শাহিওয়াল, এটা শুইয়া পড়ছে। আর এই মানে বিশ্রাম নিচ্ছে আর কি। আচ্ছা, আপনার এই যে এইটা কত হলে বেচা যাবে একটু বলুন তো দেখি।
জোড়াটা 75,000 নিয়ে
75 দাম চাচ্ছেন এই তো। আর এইটা কত চাচ্ছেন?
এটা 85।
85। মানে এটা সিংয়ের অবস্থা কি? সিং ভেঙে গেছে?
না, সে উঠবে না।
ও উঠবে না ওর। আচ্ছা
এই বিটার কাছ থেকে তো কিছু তথ্য নাও।
আচ্ছা, যাই। আচ্ছা, এখন এই জোড়া আপনি কত হলে ব্যস্ত পারবেন?
এই জোড়া কিনা 1.5 লাখ এমনি চাচ্ছি, 145 হলি বেশ।
1.5 লাখ কেনা, 5,000 লস দিয়ে বেচতে চাচ্ছে। ব্যবসায় তো লাভ লস দুইটাই আছে, তাই না? তো চেষ্টা করেন, দেখেন আপনার তো শাহিওয়াল, শাহিওয়াল মানে রাজা বাদশারা পোষতো আগের আমলে, ওই জন্য শাহিওয়াল বলে। শাহি মানে কি? রাজা বাদশা না? হ্যাঁ
আর এই যে বেটা দেখছো না, এই বেটার ভাই এর বিয়ে হারবো গরু বেশ।
তাই করেন। আপনি কি সঠিক তথ্যটা দিচ্ছেন না ভুল?
হ্যাঁ সঠিক তথ্য,
আমার কাছে তো একটু বেশি বেশি দাম মনে হয়, আপনি লস দিয়ে বেচতেছেন গরু।
করার কিছু না।
দর্শক এই হলো,
75-75 কিনা।
আচ্ছা না দর্শক, বেতাগার গরুর হাট, এখানে প্রচুর পরিমাণ গরু আছে প্রতি হাটে। দর্শক এই একটা গাই গরু দেখা যাচ্ছে, বড় বিশাল একটা গাই গরু। এই হলো মনে হয় মালিক, মনে হয় ওই দিক তাকাইয়ে রয়েছে।
এই যে মালিক, এই যে
এইটার এইটার এই এই বড় গরুর মালিক কে? ও এই যে ভাই, এই বড় গরুর মালিক।
চোরের সাক্ষাৎ না, ওই চোরের ওই চোর, ওই যে
আচ্ছা নেবো তো, নেবো নেবো, চোর না, ওটা ভালো একজন মানুষ। আসসালামু আলাইকুম।
আরে ওই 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 ওই
ওই তো ওনাকেই তো বলছিস ভাইয়া। এই গরুটা কি আপনার ভাইয়া? এইটা আচ্ছা, এর কি বাছুর আছে? বাছুর বাছুর নাই। আচ্ছা এখন ভাই আপনার এই তো দারুণ একটা সাইওয়াল। হ্যাঁ, কয় দাঁতের ভাই?
একদম জন্মে যাচ্ছে।
দুই দাঁতে
দুই দাঁতের, কম বয়স কিন্তু জিনিস অত্যন্ত সুন্দর। এর তো বাছুর নেই মনে হয় নাকি? বাছুর বিক্রি করে দিছে?
মারা গেছে।
বাছুর মারা গেছে, যাইতে পারে, কারণ প্রাণীরা মরণশীল। ভাইয়া আপনার নাম কি বললেন? লিয়াকত ভাই। লিয়াকত ভাই, আপনার এই গাই কত হলে বিক্রি দাম বলেন ভাইয়া?
30 হলে ব্যস্ত 1 লাখ,
1,30,000 হলে বিক্রি করবেন মনে হয়। 15-র উপরে দাম বললে ফেলছে আমার মনে হয়, আপনি বেশি একটা চান নাই। কত বলছে বলেন দিয়ে আমি তো আন্দাজ করলাম।
হয়তো 1,30,000 হলে ব্যস্ত, তাই
আপনি ব্যাটসম্যান 30, কিন্তু দাম তো একটা উঠছে,
দাম 25 পর্যন্ত উঠছে।
25 পর্যন্ত উঠছে। দারুণ আপনার গরু, দারুণ। এই মাংস গাড়িটা বেচলেও তো 4 মনের উপরে হবে। হ্যাঁ
আরে ওর রুজা নাই,
না না, মিথ্যে বলে বলুক, উনি মিথ্যে বলেন আমার বিশ্বাস মতে। 25 বলছে ভাইয়া রোজার দিনে সত্যি, মানে আমরা একটা অনলাইনে ভিডিও ছাড়তেছি। 25 বলছে। দর্শক খুবই ভালো একটা গরু। এখানে আরো অনেক গরু দেখা যাচ্ছে দর্শক। এগুলো কি আপনার নাই ভাই লিয়াকত ভাই? ওই একটাই আপনার? আচ্ছা, এর মালিক এটা? এর এই গাভি কার? এইটা হ্যালো, গাভি আপনার? উনি কথা কবে না দর্শক। দর্শক এই যে বেতাগার গরুর হাট। ব্যাপারী কয়টা আনছেন গরু?
ও প্রতি সময় আমি ব্যাগ ব্যাগ করতে পারবো না।
আচ্ছা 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 পাবো না।
ওই আমার এই ভাই, এই ভাই, এই এনে যা, এনে যা, লোককে
হ্যাঁ
না।
পাওয়া লাগবে না।
দর্শক, সুন্দর সুন্দর গরু। না না
আরে এ গরু 8.5 দন, এই যে দুটো এ দাঁড়া। হ্যাঁ
থাক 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 না, আপনাদের এখান থেকে যত তাড়াতাড়ি যাইতে পারি ততই ভালো।
ভাই, বড় ভাই, বড় ভাই, এই একজন আছে, এই যে এনার সাক্ষাৎটা নেন, ওনার সাক্ষাৎটা নেন, ওনার ছবিটা উঠে নেন।
হ্যাঁ, যত তাড়াতাড়ি যাইতে পারি ততই ভালো। হ্যাঁ, দেখি ছবি উঠেই করবো কি, এর তো ভিডিও তৈরি করি।
হ্যাঁ
ভালো আছো?
হ্যাঁ
কয়টা আনছো করবো? 8টা। এই তিনটে আর 5টা কই?
বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, তুমি এই তোমার সাইকেল এটা কত হলে ব্যস্ত একটু সত্য কথা বলতো?
85 হলে বিক্রি হয়।
85 দাম চাচ্ছ। আচ্ছা, ওই দুটো কি তোমার? ওই দুটো তো গাই, তাই না?
হ্যাঁ,
এমনি একটা গাই আর একটা এনে। আচ্ছা, তোমার এই এটা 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 কত চাচ্ছি? কত এটা এটা কত দেবো? এটা
এটা চাইছি 105, বেচা কিনে হবে 98।
105 চাইছো। আর এই তোমার এই গাভী
দাবি চাইছি 85,000।
85,000। চাও, তুমি চাইতে পারো, এখন যারা কিনবে তারা দাম বলবে। তোমার গরু 1 টাকা তো তুমি 1 লাখ টাকা চাও।
এই যে
হ্যাঁ,
60,000 চাইছে
মানে গরুর মালিক কি, আসল মালিক কে?
আমার মামা।
না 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 না,
না, উনি কথা বলবে না, আপনি একটু বলেন। এই ছেলে তো আজে বাজে কথা বলছে।
ভাই তারে নেও
নাও,
হ্যাঁ, আপনার এই সাইকেল কত ব্যস্ত পারবেন?
সাক্ষাৎ করে।
এটা 75।
75। সঠিক দাম বলছেন। সুস্থ মানুষের সুস্থ কথা, অসুস্থ মানুষের অসুস্থ কথা, গাঁজাখোরদের খারাপ কথা। আর এটা কত হলে ব্যস্ত? এটা
ওরা 60 চাইছে, 55 হলে দিয়ে দিবানি।
আচ্ছা দর্শক, এই হলো সঠিক মালিক ইনি। আপনার নাম কি?
নাসির।
নাসির। আর এই ছেলেটাকে? থাক থাক থাক, ওর লোক অসুস্থ, মানে গাঁজা খায়। ভাই ভালো আছেন? মানে আপনি কি একটা বাছুর আনছেন না এই গরু?
হ্যাঁ, আমি গায়ে বছর গায়ে বিক্রি।
গাই কই আপনার? আচ্ছা, এখন বাছুর আছে, বাছুরটা কত হলে বেশ?
বাছরটা বেচো 22,000 হলে,
22,000, মানে 15-16 দাম উঠে গেছে নাকি?
17-18 এরকম। 18
সুস্থ সবল একটা বাছুর, খুবই সুন্দর। আমার মনে হয় আপনি 18,000 টাকা দেবেন মনে হয় নাকি?
না, 20,000 হলে দেবো।
20,000 হলে দেবেন।
100।
আচ্ছা, এগুলো 70 করে চাইছে দর্শক, 70 করে দাম চাইছে। দর্শক বৃন্দ, বেতাগার গরুর হাট। বেতাগা হলো বাগেরহাট জেলার ভিতরে দর্শক।
ও কাকা আইসো, এই ব্যাপারে বেচতে না, একটু সাক্ষাৎকার দাও।
নেব তো, চশমা দিয়েছে মাথায়।
ভাই আর
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছে।
মানে আপনার এটা তো মানে দাঁত হচ্ছে দুই দাঁতের, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁতের। এটা কত দাম চাচ্ছেন ভাই?
65 চাইছি, 60 হলি বেচা যায়।
65। 60 হলে বেচবেন। এই মুহূর্তে মাংস হবে তো 55 কেজি নাকি? 50-55।
ওইরকম 60 কেজি টেজি আছে।
আচ্ছা, তাই ওগুলো তো এখন, হ্যাঁ হ্যাঁ আমি বুঝি যে এগুলো যারা কোরবানি দেবে ওরা পালবে 2 মাস 3 মাস, তাদের পক্ষে ভালো।
এখন কুরবানির উপলক্ষে ভালো। হ্যাঁ, তাদের পক্ষে ভালো।
আচ্ছা, আর কি আছে গরু আপনার?
হ্যাঁ, এই যেটা ওই যেটা
আচ্ছা, তিনোটা আপনার তিনটা এরে না? আর এইটা কয় দাঁতের?
এটাও দুই দাঁত।
এইটা কত হলে দিতে পারবেন?
70 চাইছি, এটা 65 দেন, 65।
65 হলে দেবেন, দুই দাঁতের। আর ওই এইটা এইটা কত চাচ্ছেন?
ওটাও দুই দাঁত, ওটাও 70 চাইছি, 65 হলে দিয়ে দেবো।
মানে সাইডে দেওয়া যায় না?
না বাবা, কিনতে পারি নাই।
আচ্ছা, এখন আমার মনে আছে যে কোরবানির তো 3 মাসের বেশি বাকি আছে মনে হয়, 3 মাস 10 দিন বাকি আছে।
আর 3 মাসের মতো।
এই 3 মাস 10 দিন যদি কেউ পোষে,
এই গরু যদি কেউ পালে তার পয়সা হবে, 2 টাকা হবে, একটা বেশি একটা লাভে থেকে যাবে।
পয়সা না মানে কোরবানি দেওয়ার জন্য না, বেচার কথা আমি বলতেছি না, কোরবানি যারা দেবে এই মুহূর্তে যদি কিনে রাখে তাদের জন্য এইসব গরু, তাই না?
হ্যাঁ, তাদের পক্ষে খুব ভালো। তাদের
আচ্ছা ঠিক আছে, আপনার নাম কি?
মোহাম্মদ মুজাম্মেল।
মুজাম্মেল সাহেব, আপনাকে ধন্যবাদ সঠিক তথ্য দেওয়ার জন্য। এই দুইটা 1,20,000 নিচে দেবেন না?
না না, 25 হইলে দেওয়া যাবে জোড়া মিলে।
ও মানে এই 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 একটা আর এইটা 25 হলে দেওয়া যাবে, আর এইটা 60 হলে দেওয়া যাবে।
আর একটা 1,25,000 হইলে, আর এটা 60।
60
হয়তো উনি কেউ যদি জোর করে 1000 কম দেয় তাও নিব।
মানে 55 তো হবেই না, হবে 55 হবে না।
না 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 বাবা,
দর্শক এই সাইকেল কার? এই ওগুলো আপনার না।
আমার
দর্শক আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি এই হাটটা, এখানে সুন্দর সুন্দর গরু আছে। দর্শক ওই সামনে দুটি
এটা কি দিয়ে চার্জ দিতে হবে?
এড়ে গরু আছে, দুইটি মানে দুইটি গাই গরু আছে, হাটিসের গাই গরু। আমি দেখাচ্ছি, দেখি এই দুইটার দাম বলা যায় কিনা। গরু কিনে কিনে রাখিছে, কেউ আবার গরু বেচার জন্য এখানে আসে। দর্শক আমি দেখি এই জোড়া হাটিসার এক জোড়া গাভী আছে, মানে গাই আছে, কত দাম চাই দেখার জন্য আমি এখানে দাঁড়াইছি। দর্শক এইসব গরু কসাইরা কিনে নিয়ে যায় হাটিসার, তারপর তার সাথে ভালো চাও না নিয়ে এইগুলো বেচে ভালো কইয়া। দর্শক আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? উনি ব্যস্ত দর্শক,
আলমের সাথে সে
দারুণ গরু
এইটা 55,000 টাকা।
বিক্রি হইল, দুটা হয়ে গেল।
65,000 টাকা।
আপনি নিয়েছেন 65, তাই
না না, 55।
55 55
55 এক জোড়া নিচে ভাইয়া,
হ্যাঁ, এক জোড়া 55,000 টাকা।
55,000 টাকা। এই কি এগুলা কি আপনি কাটবেন?
না না, এগুলো রাহি কাছে পোষা গুলো কাছে বিক্রি।
আচ্ছা আচ্ছা, আপনি তো ভালো কৌশল জানেন, খাবার পাইলে তো এরা ঠিক হয়ে যাবে একেবারে, মানে হ্যাঁ খাবার পাইলে, খাদ্যের অভাবে এই অবস্থা।
হ্যাঁ, খাবার পাইলে ঠিক হয়ে যাবে। ও মোটর খাইতে পারে না বিদে ওর এই কাট কাটে।
হ্যাঁ দর্শক 55,000 টাকায় দুইটা কিনছে, 55,000, 27.5 27.5 করে। দেখেন এই যে বেতাগার গরুর হাট থেকে 55,000 টাকায় এই দুইটা কিনিতে এই যে টাকা দিচ্ছে দর্শক, এই যে টাকা গুনে গুনে দিচ্ছে। হ্যাঁ দর্শকের বেতাগার গরুর হাট, ওই একটা গরু আছে সামনে বকনা।
এটা তো ওনার মনে হয় না, না আর কেউ। দর্শক, এই বাটার রেট কত চাইছেন? বাটার রেট কত? কত চাইছেন? কত চাইছেন?
28.5।
28.5। বাটার রেট এর চাইতে তার দাম তার মানে এর চাইতে তার দাম মানে আপনি নেবেন? দর্শক 28.5 দাম চাচ্ছে।
হয় গরু ভালো গরু
না, গরু তো ভালো।
সেহেনতে 35,000, সেহেনতে আবার 100 কম 200।
এই গাই গরু আছে, এইসব গরু 45 থেকে 50 হাজার টাকা এই হাট থেকে কেনা যায়। দর্শক
ওইটা কইছি তুই দে। এই বকনা কিনে নিল, একটা বছর দিলাম।
খুব সুন্দর সুন্দর গরু এই হাটে পাওয়া যায়, খুব সুন্দর দর্শক, বড় বড় গরু। এই যে দারুণ দারুণ গাই গরু আপনার এগুলো মালিক কই? দর্শক সাইওয়াল জাতের দারুণ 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 গরু এই হাটে পাওয়া যায়। এই যে সাইওয়াল গরু একখান সাইওয়াল জাতের গরু, কিন্তু মালিক পাচ্ছি না যে দাম জিগাবো সেরকমের লোক নেই। এটা গাই গরু দর্শক, সাইওয়াল জাতের গাই গরু, দাম বলবো যে মালিক নেই, আমার মনে হয় কিনে রাখিছে কসাইরা, কসাইরা মাংসের জন্য সব কিনে এই হাট থেকে। দর্শক এই একটা এই একজোড়া গাভী আছে, আমার মনে হয় এই মালিক এই যে যেভাবে বসে আছে। সালাম আলাইকুম, এই গাভী কি আপনার নাকি ব্যাপারী?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর গাভী, সাইওয়ালের বাচ্চা, আর এটা দেশি গরু তাই না? আচ্ছা, আপনার এই যে গাই এবং বাছুর কত হলে বেচবেন?
80 হইলি বেচবো, 72 70 75 এরকম দাম হয়।
আর মানে 70 পর্যন্ত দাম উঠছে, মানে আমার মনে হয় এটা 4 কেজি দুধ হয়, মনে হয় 4 কেজি দুধ হয়।
হয় হয়
দর্শক খাওয়া দাওয়া পাইলে আরো একটু বেশি হবে, মানে আরো
হয়, গায়ে খাবো তো
মানে কত পর্যন্ত দাম হয়েছে? 70 পর্যন্ত উঠছে,
72 73 এরকম।
মানে আপনি 75 হলে ছাড়িয়ে দেবেন আমার মনে হচ্ছে স্যার। হ্যাঁ,
ঠিক করলাম 80,000 ওই রকমের হলি ছাড়বো।
75। দর্শক বেতাগার গরুর হাট, দারুণ দারুণ গরু এই হাটে আছে। দর্শক এই একটা গরু দেখা যাচ্ছে, এই মালিক দেখি একটু দাম জানা যায় কিনা। নেবেন নাকি এটা আপনি নেবেন?
হ্যাঁ না, এমনি দাম শুনছি
ও আচ্ছা, কত চাইছে?
চাইতে হলো 85,000।
85। ভাই এটা কত দাম চাইছেন? হ্যালো, কত দাম চাইছেন?
দাম চাইছি 92।
92 দাম চাইছেন। কত পর্যন্ত দাম উঠিছে?
দাম উঠেছে
আশিতে 2-1 হাজার কম।
তার মানে 75 পর্যন্ত দাম উঠছে এর উপরে।
ব্যথা দেখো।
75-এ দেবো না, 75 দাম।
তাই ঠিক আছে, না ভালো গরু। দুই দাঁতের তাই না? দুই দাঁতের না চার দাঁতের। এই কোরবানির জন্য উপযোগী।
কোরবানির গরু এটা।
কোরবানির জন্য উপযোগী দর্শক। খাদ্যের অভাবে একটু কঙ্কাল মনে হচ্ছে, কিন্তু খাদ্য পাইলে ঠিক হয়ে যাবে দর্শক। এটা বেতাগার গরুর হাট, সুন্দর একটা গরুর হাট। এই গরু দুইটা কার বলতে পারবেন? আপনার কি ওটা? আপনার তো দেখলাম। আচ্ছা, এই গরু দুইটা দারুণ, কেউ দাম?
এই দুটো কার, এই দুটো কার বড় দুটা?
ও এই বড় গাভি কি আপনার? মানে কত কিনে রাখছে মনে হয় কথাই গা নাকি আপনাদের? তাহলে তো ভালো। কত কিনলো, কত দাম? আমি গরুর দামের ভিডিও বানাই বললেন। দর্শক মালিক পাওয়া যাচ্ছে না, চেষ্টা চালাইছি, গরু কিনে নিয়ে যাচ্ছে, ব্যস্ত সবাই।
হ্যাঁ নেন কাকাও।
আরে আমি ভিডিও বানাচ্ছি, তুমি এটা কত চাইলে জানো? 35।
35 না 38।
আচ্ছা, এইগুলা কা তোমাদের?
হয় সব আমার।
আচ্ছা, এইবার আমার সাথে একটু সত্য সত্য কথা বলো, আর যদি না বলো আমি চলে যাই।
হ্যাঁ সত্যি কথাই বলবো।
আচ্ছা, তোমার এই যে সায়াল, তাই না?
শায়াল
এই সায়াল এই কত দাম চাচ্ছে তোমার এই এরিয়া?
105,000।
মানে 105, মনে হয় 90-র উপরে দাম বলছে নাকি? কত বলছে? কত সত্য কথা
ওই 90 95-এর মতন পড়ে গেছে।
বল। মানে দাম বলছে, মানে তুমি কিনছো নাকি না?
হ্যাঁ আমি কিনে বানছি।
ও কিনে আবার ব্যস্তা। তোমার এইটা 90 দাম পড়ছে কেনা, তাই না? এখন 2-1 হাজার টাকা লাভ হইলে ছাড় ভাই তো। আচ্ছা, আর তোমার এই গাই গরু কত নেছে?
এটা হলো 27,000।
27,000। ধন্যবাদ তোমার সত্য কথা বলার জন্য, খুব ভালো। আচ্ছা, আর এই দুইটা, এইটা কত নেছে? এইটা, এই যে এই গরুটা
এই দুটে
না, এই একটা আগে দেখো এইটা। হ্যাঁ, 63, খুব সুন্দর, ঠিকই আছে, তুমি ভালোই কিনছো, ঠগো নাই।
66,000। 66।
আর এইটা নেছে কত?
82।
এটা তো মানে চার দাঁতের, তাই না?
হুম
চার দাঁতের একটা সুন্দর গাই। এগুলো তো আপনার পর্যাপ্ত পরিমাণে খাবার পাইলে তো বিশাল আকৃতি ধারণ করবে।
হুম।
আচ্ছা, যাই, তুমি খারাপ কেন নাই, তুমি ঠিকই হয়েছে। এইটা তুমি ভালোই কিনছো, এই যেই। হ্যাঁ,
কোন টিভিতে দেখাবে?
তোমার নাম কি?
আমার নাম আরিফ।
আরিফ। ভিডিওর ভিতরে তো বলা যায় না, আমি বলবো, আমি দাঁড়াও।
বাড়ির কথা জিজ্ঞাসা করেন।